হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারুফা আক্তার স্বর্ণা, আজকে দ্বিতীয়বারের মতো Color Craze থেকে লাইভে চলে আসলাম আপনাদের জন্য ঈদের নতুন কিছু শাড়ি নিয়ে। সো যারা আমার সাথে লাইভে আছেন একটু কমেন্ট করে দিয়েন যে আমাকে দেখতে শুনতে বুঝতে পারছেন কিনা, তাহলে হচ্ছে আমার জন্য একটু সুবিধা হবে। ওকে, আমি একটু আগেই কিন্তু একটা ব্লাউজের লাইভ করেছি। যারা ব্লাউজের লাইভটা মিস করে গেছেন বা বোঝেন নাই যে লাইভ হচ্ছে, টের পাননি, তাদের জন্য বলছি যে আগের লাইভটা দেখলে আপনারা ব্লাউজের লাইভ সম্পর্কে জানতে পারবেন, কী কী ব্লাউজ অ্যাভেলেবেল আছে, কীভাবে ব্লাউজের সাইজ নিতে হয়, সব কিছুই আমি দেখিয়ে দিয়েছি। সো ব্লাউজের লাইভটা ফলো করে ব্লাউজও অর্ডার করে দিতে পারেন। আর এখন আমি এই লাইভে শাড়ি দেখাবো, তার আগে আপনারা একটু জলদি জলদি জয়েন করে নিন। আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি একটু আস্তে কথা বলবো, বাট আপনাদের যদি শুনতে সমস্যা হয় তাহলে আমাকে বলবেন, ঠিক আছে? শুনতে কি সমস্যা হচ্ছে আমাকে একটু জানান। আজকের শাড়িগুলোর মধ্যে থাকবে হচ্ছে হাফ সিল্ক শাড়ি, তারপরে খেসের শাড়ি, তারপরে খাদি শাড়ি, তারপরে হচ্ছে জরি শাড়ি। সো আমি অনেক ভ্যারাইটি নিয়ে হচ্ছে আজকে শাড়িগুলো দেখাবো। সো যাদের শাড়ি কেনা এখনো হয়নি ঈদের, তারা ঝটপট করে হচ্ছে ঈদের শপিং তো আসলে মাত্র আস্তে আস্তে শুরু হচ্ছে, তাই না? সো শেষ হয়নি বলেই আমি আশা করি, কারণ রোজা এখনো শুরু হয়নি। বাট ঈদের আমেজ কিন্তু রোজা আসার আগে থেকেই, মানে রোজার আমেজ অলরেডি শুরু হয়ে গেছে শবে বরাতের পর থেকে। সো আমরা এখন মোটামুটি ঈদের শপিং শুরু করতেই পারি। Thank you, thank you so much Moon আপু, thank you. আচ্ছা, সব কিছু ঠিক আছে? আচ্ছা, আমার পরা শাড়িটা হচ্ছে জরি শাড়ি, এটাও আজকে দেখাবো। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। সো আমি প্রথম শাড়িটাতে চলে যাই, হাফ সিল্ক শাড়ির। আপনারা সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, যেন হচ্ছে সব আপুরা একসঙ্গে জয়েন করে নিতে পারেন। আর শাড়ি যেহেতু দেখাবো এক্সক্লুসিভ শাড়ি, আমি চাই সব আপুরা একসঙ্গেই দেখুক, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নিবে। ওকে, ক্লিয়ার হচ্ছে না? আচ্ছা, লাইভ কি ক্লিয়ার নাকি ক্লিয়ার না বলেন? লাইভটা কি ক্লিয়ার আছে নাকি ক্লিয়ার নেই? আমি প্রথম শাড়িতে চলে যাচ্ছি, প্রথম শাড়িতে চলে যাচ্ছি। ওয়াও, বেগুনি জামরঙা একটা বেগুনি শাড়ি, ভীষণ ভীষণ সুন্দর। পাড়টা দেখলেই পাগল হয়ে যাওয়ার মতো। তার মাঝখানে পুরো শাড়ির কালার হচ্ছে গর্জিয়াস ম্যাজেন্ডা তো বলা যায় না, এটা বেগুনি বলা যায় আসলে, ডিপ জাম। এটা আঁচল, সাথে অরেঞ্জ কালার আঁচল।
ওকে, এবার হচ্ছে আমি কাজটা দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা কিন্তু সুতার পেটানো কাজ করা, এটা কিন্তু প্রিন্ট না, এই কাজটা হচ্ছে সুতার কাজ করা। আবার এই নিচের পার্টটা দেখেন, নিচের পার্টটা ডাবল লেয়ারে সুতার কাজ করা, ডাবল লেয়ারে অফ হোয়াইট অরেঞ্জ, আবার এখানে হচ্ছে সাদা দিয়ে হচ্ছে সুতার কাজ করা পুরো পারে। নিচের পার্টটা মোটা, নিচের পার্টটা একটু চওড়া এবং উপরের পার্টটা হচ্ছে একটু চিকন। যখন আপনার শাড়িটা এভাবে পরবেন দেখেন কত সুন্দর লাগে, চমৎকার না? সবগুলো কালার, আজকে যে যে কালারগুলো দেখাবো সবগুলো কালার সুন্দর। সো এই শাড়িটা হচ্ছে মাত্র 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 1500 টাকা। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার শাড়িটি। এই ভাল লাগতেছে না? সত্যি করে বলেন, শাড়িটা সুন্দর না? আমার কাছে কিন্তু কালারটা অনেক দারুণ লেগেছে। যে কোনো বিয়ে, বৌভাত অনুষ্ঠান, বার্থডে, যে কোনো জায়গায় আপনারা যখন একটা জমকালো শাড়ির কথা চিন্তা করেন, দেশীয় শাড়ি, তখন কিন্তু এই ধরনের শাড়িগুলো খুব ভালো। রিজনেবলের মধ্যে যদি কাউকে গিফটও করতে চান, এটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি। এই ধরনের শাড়ি গিফট করলেও ঈদের সময় দেখা যায় আমাদের অনেককে গিফট করতে হয়। So family, friends and family সব কিছু মিলিয়ে অনেক মানুষকে গিফট করতে হয় এবং তখন আমরা বাজেট ফ্রেন্ডলি জিনিসপত্র খুঁজি যেটাতে মানুষজনেরও খুশি হবে এবং আমারও চাপ পড়বে না ফাইন্যান্সিয়ালি, তাই না? সো এই শাড়িগুলো হচ্ছে এরকম। ওয়াও, এটা কেমন? এটা দেখেই আমার নাচানাচি শুরু হয়ে গেছে। ওরে বাবা, অনেক সুন্দর, পুরা প্যারট গ্রিন কালারের টিয়া কালারের একটা শাড়ি, তার সাথে হচ্ছে মাল্টি কালারের পার করা, মাল্টি কালারের পার করা। এই যে দেখেন blue, magenta, pink, orange, mustard, তারপর হচ্ছে গ্রিন, অনেকগুলো কালার দিয়ে হচ্ছে নিচের পাড়টা করা এবং পুরো শাড়িতে হালকা সিকোয়েন্সের কাজ আছে, পুরো শাড়িতে সিকোয়েন্সের কাজ আছে। ভীষণ সুন্দর শাড়ি এটা, মিস করবেন না। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি এটা। আঁচলটা দেখেন, আঁচলটাও খুব সুন্দর, আঁচলটাতেও জরির কাজ করা আছে। সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন, আজকে প্রত্যেকটা শাড়ি সুন্দর। ওকে, সো আমি এই শাড়িটা পুরোটা দেখাবো। পুরো শাড়িতে সিকোয়েন্সের কাজ আছে, এই যে এরকম সিকোয়েন্সের কাজ আছে পুরো শাড়িতে। এটা হচ্ছে হাফ সিল্ক, এটা হচ্ছে half silk sari, material half silk. So যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, মাত্র 1500 টাকা। তো অর্ডার করতে দেরি না করে ঝটপট করে ইনবক্স করে দিন। এটা আঁচল, শাড়িটা মারাত্মক মারাত্মক সুন্দর। আর এই ধরনের কালারগুলোর যে ছবি কত সুন্দর আসে, মানে ছবি অনেক সুন্দর আসে, খুব ভাইব্রেন্ট আসে। এখন যে শাড়িটা দেখাবো আমি, সেরা একটা শাড়ি, সেরা থেকে সেরা।
সেরার চাইতেও সেরা শাড়ি। কারণটা দেখেন, একে তো হচ্ছে পাড়টা ভালো মতো দেখেন, এখানে স্ট্রাইপ করা আছে, এখানে স্ট্রাইপ করা আছে সুতার কাজ দিয়ে, আবার এখানে পুরো সুতার কাজ দিয়ে এই পুরো নকশাটা করা আছে। দেখেছেন, এটা কিন্তু সুতার কাজ, হাতের বুননে সুতার কাজ। দেখেন এই শাড়িটা ভীষণ সুন্দর এবং ভীষণ ক্লাসি, এত সুন্দর শাড়িটা হচ্ছে মাত্র 1600 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। ওকে, আমি হচ্ছে পুরো শাড়িটা দেখাচ্ছি। এই যে দেখেন পাড়ের জায়গাটাতে কাজ করা আছে, পুরো পাড়ের জায়গাতে কাজ করা আছে। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। ওকে, এটা হচ্ছে আঁচল, আঁচলটা হচ্ছে ব্ল্যাক, আঁচলটা হচ্ছে ব্ল্যাক। মাত্র 1600 টাকা। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। এরপরে একটা শাড়ি দেখাবো, চোখে লেগে থাকার মতো শাড়ি। মানে আমি বললাম তো চোখে লেগে থাকার মতো শাড়ি দেখাবো একটা। আপনারা হচ্ছে একটু লাইভটা শেয়ার করে দেন। ওয়াও, কি ভীষণ সুন্দর। এটার পাড়টা দেখেন, শুধু শুধু আমি পাড়টা দেখতে বলবো, আর কিচ্ছু না, শুধু পাড়খানা দেখেন কত সুন্দর একটা শাড়ি। এগুলো সব সুতার কাজ করা, সুতার কাজ করা। এটা পুরো শাড়ি দেখেন, পুরো শাড়ির পাড় মারাত্মক সুন্দর একটা কালার। যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। মাত্র 1600 টাকা প্রাইস, খুবই রিজনেবল, ট্রাস্ট মি। এই কোয়ালিটির শাড়ি খুব খুব খুবই রিজনেবলে পাচ্ছেন আপনারা। মাত্র 1600 টাকা। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। ঈদে কিন্তু আমাদের এরকম একটা শাড়ি পরলে আর কিছু লাগে না, বা গিফটের জন্য যদি কাউকে দেন সে মাস্ট মাস্ট খুশি হবে। তার মধ্যে এত সুন্দর একটা কম্বিনেশন, পিঙ্ক এবং গ্রিন, আহ অনেক সুন্দর কম্বিনেশন, তাই না? লা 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 লা। শাড়ি নিয়ে আমি কি বলবো বলেন, শাড়ি নিয়ে আমি আর কি বলবো। এমনিতেই দেখেন কত সুন্দর একদম কাঁচা হলুদ রঙের শাড়ি, তার সাথে পিঙ্ক কালারের আঁচল এবং তার সাথে এরকম গর্জিয়াস পাড়, তার সাথে হচ্ছে এরকম গর্জিয়াস পার। এই শাড়িটির মূল্য হচ্ছে 1600 টাকা, হাফ সিল্ক। দারুণ একটা শাড়ি, দারুণ। পুরো শাড়িটা দেখাচ্ছি। ওফ, ইয়েলোটা মানে দেখার মতো। আজকে বললাম তো একটা শাড়ির চেয়ে একটা শাড়ি সুন্দর হবে, কোনোটার চেয়ে কোনোটা কম না, কোনোটার চেয়ে কোনোটা কম না। যার ভাল লাগছে স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন, স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। ছবি হয়নি এটার। এই যে এটা হচ্ছে কুচি, নিচের পাটটা দেখেন কাছ থেকে কত সুন্দর, অনেক সুন্দর। আমি আবার ফুল বডি একবার ধরে দেখাচ্ছি। এই যে আঁচল। ওকে, সো এই সুন্দর চমৎকার শাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। যিনি অর্ডার করবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবে। এখন যে শাড়িটা দেখাবো এটা দেখানোর সঙ্গে সঙ্গে মানে ইয়ে হয়ে যাবে, সেল হয়ে যাবে, আমি জানি। এটা যে দেখানোর সঙ্গে সঙ্গে সেল হয়ে যাবে সেটা আমি খুব ভালো মতো জানি। দেখেন এটা কিন্তু মানে সেল হয়ে যাওয়ার মতোই শাড়ি, একদম এক দেখায় পছন্দ করার মতো শাড়ি এটা। সো পুরো শাড়ি দেখেন কালো, কালোর উপরে হচ্ছে এখানে হোয়াইট দিয়ে সুতার কাজ করা, এই যে উপরের পাটটাতে সুতার কাজ করা হোয়াইট দিয়ে, এবং নিচের পাড়গুলো দেখেন এখানে হোয়াইট দিয়ে সুতার কাজ করা, এবং এখানে বিস্কিট কালার এবং হোয়াইট দিয়ে সুতার কাজ করা। কালোর উপরে মাস্টার্ড কালারটা খুবই সুন্দর ফুটেছে। সো যার ভাল লাগছে স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। ব্ল্যাক কালার এমনিতেই সুন্দর, gorgeous, black always gorgeous. So যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। শাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। ডাবল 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 পাড়ের শাড়ি, ডাবল সুতার কাজের শাড়ি। সো এটা আমি রেখে দিচ্ছি মাত্র 1600 টাকা। এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলের কালারটা যে কি সুন্দর, গোল্ডেন একটা কপার কালার, গোল্ডেন একটা কপার কালার, খুবই দারুণ। এইটা বসন্ততে সুন্দর লাগবে, সামার বসন্ত তো ঠিক আছে, কিন্তু সামার, এগুলো তো সামার কালেকশন, সামারে যে কোনো কালার পরে ফেলতে পারবেন, সুন্দর লাগবে। হ্যালো আপু, জয়শ্রী সিল্কের থ্রি পিসগুলো কবে আসবে? শীঘ্রই আসবে। আপু আপনার ব্লাউজের কালো কাপড়টার ম্যাটেরিয়াল কি? কালো কাপড়টার ম্যাটেরিয়াল হচ্ছে ভয়েল। আচ্ছা এইটা কি সুতি না হাফ সিল্ক দেখাচ্ছি আজকে, হাফ সিল্ক দেখাচ্ছি এখন। ও দেখেন the gorgeous black beauty, the gorgeous black beauty, ভীষণ সুন্দর একটা শাড়ি। এই শাড়ি যদি না নেন পরে আমাকে বইকেন না, ঠিক আছে? অনেক সুন্দর। আঁচলটা দেখেন সুন্দর মেরুন কালারের আঁচল, এবং এটা হচ্ছে পাড়। পাড়ের কাজটা দেখেন কত গর্জিয়াস, পাড়ের কাজটা কত গর্জিয়াস। এটা হচ্ছে উপরের পাড়, ওটা নিচের পাড়, উপরের পাড় আর নিচের পাড় দেখেন মারাত্মক সুন্দর। অনেকগুলো কালারের শেড দিয়ে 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 বিভিন্ন কালার দিয়ে হচ্ছে পাড়টা করা হয়েছে ব্ল্যাকের মধ্যে। খুবই গর্জিয়াস একটা শাড়ি। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিন, মাত্র 1600 টাকা। হয়ে গেছে না ছবি? রেখে দিচ্ছি তাহলে আমি এটা দেখালাম না। আচ্ছা, এখন দেখাচ্ছি আরেকটা ডিপ জাম কালারের শাড়ি। এটা হচ্ছে আঁচল এবং এটা হচ্ছে বডি, আঁচল আর বডি। সবাই লাইভটা শেয়ার করে দেন। আমি খুব জ্বালাই না আপনাদেরকে লাইভে, শেয়ার করে দেন শেয়ার করে দেন বলতে বলতে, সরি, কিন্তু শেয়ার করে দেন। ডিপ জাম কালারের শাড়ি, আঁচলটা হচ্ছে ব্ল্যাক, পাড়গুলো এক দেখায় পছন্দ হওয়ার মতো, কালারগুলো একদম সেরা। দেখেন এইখানেও ছোট্ট করে টেম্পল করা আছে, কাজের কত ডিটেলস, কাজের ডিটেলসটা দেখলেই হচ্ছে বুঝতে পারবেন। অনুসুয়া আপু লিখেছে এত এত শাড়ি পছন্দ হলে কিনবো কতগুলো, টাকা তো সব শেষ। কেন টাকা শেষ করে ফেলেন আমাদের এখান থেকে শপিং করার আগেই? বলেন তো আমাকে। টাকা জমা রাখবেন, Color Craze এর জন্য আলাদা একটা বাজেট জমা রাখবেন। সো এই চমৎকার জাম কালার শাড়িটা কার কার ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন একটু জলদি। আমি বলেছিলাম না ঈদের সব আপনাদেরকে নতুন নতুন জিনিস দিব, দেখছেন একদম আমাদের প্রথম লাইভ, ঈদের লাইভ শুরু হয়েছে ন্যাচারাল ডাই থেকে, এটা আমাদের ঈদের তৃতীয় লাইভ। তো প্রত্যেকটা ইয়েতেই হচ্ছে আমরা তৃতীয় না চতুর্থ ব্লাউজের লাইভটা সহ প্রত্যেকটা লাইভে আমরা নতুন নতুন কিছু না কিছু দেখানোর চেষ্টা করছি আপনাদের ইয়ের জন্য। শাড়িটা মারাত্মক সুন্দর, মিস করবেন না। সাথে হচ্ছে ব্ল্যাক কালারের আঁচল।
এটা একটু কনফার্ম করতে হবে, কারণ কালার
এটা হচ্ছে ডিপ জাম কালার, বলে দিলাম ডিপ জাম, ডিপ জাম। ওয়াও, এই শাড়িটা দেখলে তো চোখ চোখ ফেরানো মুশকিল হয়ে যাবে। ব্লু, ওফ সেরা শাড়ি।
এটা আঁচল, মারাত্মক সুন্দর একটা নেভি ব্লু আর রয়্যাল ব্লু এর মাঝামাঝি কালার। এই যে এটা নেভি আর রয়্যালের মাঝামাঝি কালার। এটা হচ্ছে শাড়ির পাড়, এটা হচ্ছে শাড়ির পাড়। সো যাদের ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন ঝটপট করে। এটা আঁচল। প্রত্যেকটা শাড়ি হাফ সিল্ক এবং খুব ভালো মতো ম্যানেজ করা যাবে, মানে ইজিলি ম্যানেজেবল, প্রতিটা শাড়ি ইজিলি ম্যানেজেবল। যার ভাল লাগছে স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। আমি একটু কুচি ধরে আপনাদেরকে দেখাই। এই যে কুচি, সুন্দর না? একদম কুচি পরে পরে থাকবে, আপনারা যখন কুচি দিবেন তখন একদম কুচি সেট হয়ে থাকবে। ওকে, তো এই শাড়িটাও রেখে দিচ্ছি মাত্র 1600 টাকা। সো আজকে হচ্ছে ওই যে নিচে শাড়িটা দেখাবো, নিচে যাও, নিচে যাও, এগুলো না, এগুলো না, একদম নিচে না, এটাও না, এটার পরেরটা, লালের পরেরটা, হ্যাঁ নিচেরটা একদম। এখন বলেন আপনাদের কেমন লাগছে? আমার কিন্তু এবারের হাফ সিল্কের কালেকশন খুবই পছন্দের একটা কালেকশন এবং এই জন্য আমি ঈদে এটা লঞ্চ করলাম। দেখেন এই শাড়িটা দেখেন, দেখলেই মন ভালো হয়ে যাবে এরকম, দেখলেই মন ভালো হয়ে যাবে এরকম, একদম টুকটুকে লাল, তার সাথে হচ্ছে মাল্টি কালারের পাড়, একদম টুকটুকে লাল, তার সাথে মাল্টি কালারের পাড়, ভীষণ সুন্দর এবং তার উপরে আবার সিকোয়েন্সের কাজ করা আছে। সো বলেন সুন্দর কিনা? পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি, পাড়টা দেখেন, কাছে থেকে পাড়টা দেখাই। পুরো শাড়ি হচ্ছে লাল। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে মাল্টি কালার পাড়ের শাড়িটা নিয়ে নিতে পারেন মাত্র 1500 টাকা। এটা আঁচল, মাত্র 1500 টাকা। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। সো এই ছিল আমাদের আজকের শাড়ির লাইভ। সবগুলো শাড়ি একেবারে নতুন দেখিয়েছি আমি। সো আমি আশা করব যে আপনাদের যদি হাফ সিল্ক পরার ইচ্ছে থাকে এই লাইভ থেকে আপনারা কোনোটা না কোনোটা অবশ্যই পছন্দ করতে পারবেন, কারণ প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। ঠিক আছে, তাহলে এই লাইভ থেকে আমি টাটা বাই বাই বলে দিচ্ছি। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে ঈদের জন্য। টাটা।